একুশ বছরের এই ছেলেটিকে দেখে একটি মেয়ে বলেছিল, এই ছেলেটার সঙ্গে প্রেম করব, এর কাছে তো একটা সাইকেল কেনারও টাকা নেই। আজ সেই ছেলেটাই ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ই বাইক কোম্পানির মালিক, যার বার্ষিক আয় কয়েকশো কোটি টাকা। শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আদিত্য ওঝার। সাধারণ একটি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে নিজের জেদ এবং অধ্যবসায়ের জোরে আজ সে গড়ে তুলেছে নিজের একটা আস্ত ই বাইক কোম্পানি। আদিত্য ওঝার জন্ম মধ্যপ্রদেশের ইন্দোরের একটি মধ্যবিত্ত পরিবারে। সেখানে স্কুল জীবন শেষ করে উচ্চশিক্ষার জন্য পা বাড়িয়েছিলেন গুজরাটে। কিন্তু আদিত্যের বাবার কাছে ভালো কোনো প্রাইভেট কলেজে ভর্তি করার মতো টাকা ছিল না। কিন্তু আদিত্যের মেধার কাছে টাকা পয়সা কোনোদিনই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। সালটা দু হাজার এগারো। সেই সময় দেশের সব থেকে কম খরচে ইঞ্জিনিয়ারিং পড়ানো হতো আহমেদাবাদের সিইপিটি নামক একটি কলেজে। সেই কলেজেই অ্যাডমিশন নিয়েছিলেন আদিত্য। আদিত্যের সঙ্গে যারা পড়তো তারা সবাই গুজরাটের বড় বড় ব্যবসায়ীর ছেলে। কারো বাবা প্রমোটার, তো কারো বাবা বড় ফ্যাক্টরির মালিক। কলেজে আদিত্যের প্রায় সব বন্ধুই মার্সিডিজ কিংবা বিএমডব্লিউ চড়ে কলেজে আসতো। সেই সময় কোনো কলেজ পড়ুয়া বিদেশি দামি গাড়ি চড়ে কলেজে আসার অর্থ বুঝতেই পারছেন। সেখানে দাঁড়িয়ে আদিত্যের কাছে সাইকেল কেনারও টাকা ছিল না। আদিত্যের এক বন্ধু বাইকে করে কলেজে আসতো। তার বাইকের পিছনে বসেই আদিত্য প্রায় দিনই কলেজ যেত। তবে সেই বন্ধুটি কোনো কারণে কলেজে না আসলে সেদিন আদিত্যকে পায়ে হেঁটেই কলেজে আসতে হতো। সেই সময় একটি মেয়েকে ভালো লাগতো আদিত্যের। এই কথা তার বন্ধু বান্ধবরা জানতে পারে। এরপর আদিত্যের পছন্দ মেয়েটিকে একদিন আদিত্যের এক বন্ধু বলে, আদিত্য তো বেশ ভালো ছেলে, তুমি ওর সাথে ডেট করছো না কেন? উত্তরে মেয়েটি আদিত্যকে উদ্দেশ্য করে বলেছিল, ওর তো একটা সাইকেল কেনারও অকাত নেই, ওর সাথে প্রেম কি করে হবে? মন ভেঙে গেছিল আদিত্যের। প্রেম, ভালো লাগা সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে সে নিজের কেরিয়ারে মনোযোগ দেয়। ইঞ্জিনিয়ারিং পাশ করে দুবাইয়ের একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে মোটা মাইনের চাকরি পায় আদিত্য। কলেজে বন্ধু বান্ধবদের টিটকিরি আর কর্মজীবনে যুক্ত হলো বসের অত্যাচার। অফিস টাইমের পর বাড়ি ফিরে রাত এগারোটার সময়ও কাজ করতে হতো আদিত্যকে। ফোনের উত্তর না দিলে পরের দিন বসের কাছে নানান তির্যক মন্তব্য শুনতে হতো তাকে। তোমার দ্বারা কিছুই হবে না, এই কথাটা শুনতে শুনতে প্রায় সমস্ত কনফিডেন্স যখন তলানিতে, তখন চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেয় আদিত্য। কিন্তু চাকরি ছাড়লে খাবে কি, এই কথা ভাবতে ভাবতেই ইলেকট্রিক বাইক ম্যানুফ্যাকচার করার আইডিয়া মাথায় আসে আদিত্যের। সমস্ত ঝড়ঝাপটা সামলে শেষমেশ নিজের কোম্পানি ই মোটরেড শুরু করে আদিত্য। তবে চাকরি জীবনে বসের ব্যবহার সে ভোলেনি, তাই সে তার কোম্পানিতে নিজের কর্মচারীদের সঙ্গে কখনোই যাতে খারাপ ব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখে। আদিত্যের মতে, ই মোটরেডকে আমি এমন একটা কোম্পানি হিসেবে দেখতে চাই যেখানে বস এবং কর্মচারীদের মধ্যে কোনো রকম টক্সিক সম্পর্ক থাকবে না। আদিত্যের লক্ষ্য ই মোটরেড কোম্পানিকে এমন একটা কর্মক্ষেত্র হিসেবে গড়ে তোলা যেখানে সবাই কাজ করতে চাইবে। ভাবতে পারছেন, দরিদ্রতাকে সঙ্গী করে ভালোবাসার মানুষের, এমনকি কর্মক্ষেত্রে নিজের বসের কাছেও হাজার অপমানিত হয়েও লড়াই ছাড়েনি আদিত্য। বরং নিজের কাজ দিয়ে সবাইকে উত্তর দিয়ে দেখিয়ে দিয়েছে আদিত্য। আদিত্য গরিব বলে যে মেয়েটি তার সাথে প্রেম করতে চায়নি, আজ সে কোথায় সে খবর কেউ জানে না। কিন্তু সমস্ত রিজেকশনকে বুড়ো আঙুল দেখিয়ে আজ একটা কোম্পানির বেতাজ বাদশাহ হলো আদিত্য ওঝা, যার কোম্পানির বার্ষিক টার্নওভার কয়েক কোটি টাকা। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় আদিত্য ওঝাকে। আপনি ভালো থাকুন স্যার, আর নিজের কর্মদক্ষতা এবং অধ্যবসায়ের উপর ভর করে মাটিতে থেকেও আকাশ ছুঁয়ে ফেলুন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।